তা দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দেওয়া গেছে, এবার এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর এই যে এক লোকের বাঁশ গাছ, এ তো কাটেও না, সারা জীবনও কাটে না। আর আমাদের পরিষ্কার করতে করতে মানে জীবন যায়। আর বাঁশপাতা এমন হয়েছে আমার ঘরের মধ্যে চলে যায়। যতবার বাড়ি থেকে বলে আসি কাটার কথা, ওই একটা দুটো এসে একটু ছেটে দেয়। আর সামনে বাঁশ গাছ থাকলে জানোই তো কেমন ঘরের দিকে ঝুঁকে পড়ে। দেখো পাতাটা দেখো, শুধু সকাল বিকাল মানে দিনে যে কতবার উঠোন ঝাড় দিতে হয় শুধু এই বাঁশপাতা, আর কিচ্ছু না, কোনো গাছগাছালি না। তা দেখো কি হয়েছে, আমি আর কত দূরে যাবো, তা এরকম করে রাখি। সময় সময় আবার মানে আগুন ধরিয়ে দিই। হ্যাঁ, তা বাঁশপাতা তো পুড়তে পুড়তে অনেক দিন চলে যায়, ভয় করে আবার কোথাও ধরে যায় কিনা, তা এরকম ঝাড় দিয়ে রাখি। আর কি বলবো, তা চলো উঠোনটা ঝাড় দেওয়া গেলো, এবার যাব স্নানে, তারপর ঠাকুর ঘর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sobita Daily vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে ওই 11:45টার মতো বাজে, কিংবা 12টা বেজে গেছে কিনা তাও বলতে পারবো না। আমি এইদিকে একটু কাজ করছিলাম। তা চলো 11:45 থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন আমার সঙ্গে থাকো, পাশে থেকো, ঠিক আছে? তা চলো, আর এদিকে 12টা বেজে গেছে এই কারণেই আজকেও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ছেলের পরীক্ষা নেই, তবুও ঘুম থেকে সকাল সকালই উঠেছি। আর তোমরা একটা মানে ঢাকের বাড়ি শুনতে পাচ্ছ, এটা হচ্ছে কি বলো তো, ওই যে চৈত্র মাসের শেষে আসে না, ওই শিবের ই নিয়ে বাড়িতে বাড়িতে ওরা এসেছে, ঠিক আছে? তা ওইখানে আমার যা দিল সব কিছু, আমি এখানে কাজ করছিলাম বলে মানে মাছে হাত দিয়েছি তো, ওই জন্য আর ওদের কাছে গেলাম না। তা তাই আসছে, ওই জন্য ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ। চৈত্র মাসের শেষে আসে এখন ওরা। তা চলো আমি এইদিকে মানে আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে উঠোন বাড়ি সব ঝাড় ঠাড় দিয়ে পুজো পাল দিয়ে আগেই আমার কাজ একটা হচ্ছে ঠাকুর ঘরে যাওয়া। ঠাকুর ঘরে পুজো পাল দিয়ে আসলে আমার মনে হয় অনেক একটা বড় কাজ আমার সারা হয়ে গেছে। ঠাকুর ঘরে খেতে দিয়ে নিচে এসে তারপরে কাজে হাত লাগিয়েছি। 11:45 বাজে, ছেলে গেছে ওর বাবার সাথে মানে চাক দেয়, কি করতে গেছে কি আনতে গেছে সেটা তোমাদেরকে পরে বলছি, জানি না আনবে কি না, এই জন্য আগের থেকে তোমাদের কাছে শেয়ার করছি না। তা চলো, আর এদিকে এই কৌটাটা না আমি মুছছি, এটার মধ্যে আমুল দুধ ছিল, এটা শেষ হয়ে গেছে। তা কৌটার দেখবা সাইডটা না নোংরা হয় না, মানে রান্নাঘরে যতই চিমনি থাকুক উপরে তবু না কৌটার এই মুখগুলো না আঠা আঠা হয়ে যায়। তা কৌটা শুধু মুখগুলোই দেখবা মানে নোংরা হয়, সাইডগুলো কিন্তু নোংরা হয় না। তা চলো এই দুধ ঢালবো, তার জন্য আমুল দুধ, তার জন্য এটা পরিষ্কার করে নিলাম। তা আর 12টা বেজে গেছে, এর মধ্যে কিন্তু আমার রান্না কি করব টোটালটা জোগাড় হয়ে গেছে, সব কিছু জোগাড় করে ফেলেছি। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু 12টা বেজে গেছে। তা চলো আজকে দুপুরে কি লাঞ্চ হচ্ছে কথা বলা যাচ্ছে না ওদের আওয়াজে। কি লাঞ্চ হচ্ছে, চলো দেখো আজকে দুপুরে লাঞ্চ হচ্ছে। কি বলছি, আজকে একটা ঝামেলা তরকারি কাটা, এর জন্য আমার বহুত লেট হয়ে গেছে। তা দেখো তোমাদেরকে বললাম ভাত আমি অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু 12টা বেজে গেছে। আর এখানে এটাই আমার সকালবেলা ঘুম থেকে স্নান করার পর ডিউটি, ঠাকুর ঘরে যাওয়ার আগেও ডিউটি, সেটা হচ্ছে চাল ভিজিয়ে রাখা। আমরা ভিজানো চাল ছাড়া না বাবুসোনা খেতে পারে না, চালটা আমি ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো আমি এখানে এঁচোড় সেদ্ধ করতে দিয়েছি, আজকে হবে ইঁচড়। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো। আর ইঁচড় না সবাই বলে সেদ্ধ করার আগে না একটু হলুদ দিয়ে নিলে নাকি ভালো হয়, তার জন্য একটু হলুদ ফেলে দিয়েছি। তাই এঁচোড় কাটতে তো ঝামেলা, তোমরা সবাই জানো, এর জন্য খুব ঝামেলা হয়ে গেছে আজকে, দেরি হয়ে গেছে। তাই এখানে আমি এঁচোড় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটা রান্না হবে ফাঁকিবাজি, সেটা হচ্ছে কালকে না ডাল করেছিলাম সেদ্ধ ডাল, যে রাতে সেদ্ধ করলাম সে ডালটা দেখে এতটা রেখে মানে রয়ে গেছে। তা এই ডালটাই আমি আজকে তেলের উপর পেঁয়াজটা দিয়ে এই ডালটা আমি করে ফেলবো, সেদ্ধ রাখবো না, মানে এমনি পাতলা করে ফেলবো। পেঁয়াজ ফোড়ন দেবো শুকনো লঙ্কা দিয়ে। হ্যাঁ আসছি আসছি, আমার ছেলে ডাকছে। তা এই যে ডালটা আমি আজকে করে ফেলবো, এটা বাবুসোনার। আর ইঁচড়টা হবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে। সকালে চিংড়ি মাছ রেখে এটাও কেটে ফেলেছি, চিংড়ি মাছও বাছতে ঝামেলা, তাই যে চিংড়ি মাছ রেডি করে রেখেছি। এখানে ইঁচড়ের মশলা করা আছে, আর এই পেঁয়াজটা হচ্ছে ইঁচড়ের, আর এটা হচ্ছে ডালে আমি তেলের উপরে ফোড়ন দেবো। চলো, হ্যাঁ এই যে আমার ছেলে চলে এসেছে।
সাইকেল
এই যে তোমাদেরকে বললাম না আমার ছেলে চাকদা গেছে কি করতে, এই যে সাইকেল,
হ্যান্ডেলটা বেঁকে ফেললি কি করে?
বেঁকে না, ওরকম টাইট, একটু টাইট দেওয়া লাগে।
এই যে সাইকেল কিনতে গেছিল। ওই সাইকেলটা কত বিক্রি করলাম?
1200।
1200 দিল?
হ্যাঁ ভালো দিয়েছে মা সাইকেলে।
কি ভালো দিয়েছে। কত নিয়েছিল ওটা কিনতে?
9990।
এই ওইটা কত
9000।
ওটা নিয়েছিল 7000 কত টাকা।
নিয়েছিল সাইকেলটা? 7000 সাইকেল 1200 টাকায় বিক্রি করলা? আমার ছেলের আগে একটা সাইকেল ছিল এরকমই না, এটা কি? এটা গিয়ারওয়ালা
না না, এটা অন্য।
এটা গিয়ার না, এটা ডিশ, এটা হচ্ছে ডিশ আলাম।
ডিশ? জানি না, বুঝি না আমি গিয়ার কি ডিশ কি। এই যে এই দেখো আজকে একটা নতুন জিনিস আসলো ছেলের। এই যে ওর সাইকেলটা না, আগের সাইকেলটা ব্রেক ছিল না, অনেক কি ঝামেলা ছিল ওই সাইকেলটা।
কি
সাইকেল তো কিনিস, যত্ন তো রাখতে পারিস না।
যা ওখানে রাখ, বাবার তো জল করা পয়সা না। যা রাখ,
বাবু সোনা খেপে গেছে, ও জিনিস কিনে দেয় ঠিকই আছে, কিন্তু ও আমার ছেলে যত্ন করতে পারে না।
যা সাইকেল রাখ,
তুমি বৃষ্টি আসলেও সেই বাইরে ভিজছে তো ভিজছে, সাইকেলটা যে উঠাবে সেটা
যা রাখ।
আমি যাবো,
ওর কোনো ই নেই।
কোথায় যাবি?
চালাবো
14 ডিগ্রি করতে হবে না, যা সাইকেল ঘরে যা।
না, যাবো,
সাইকেল ওপরে তুলে রাখো।
এখন আমার এখন চালাবে বাবু, ছাদে তুলে তো হয়।
যাবো, আমি যাবো।
এটা কত পড়লো?
এটা পড়েছে।
6700, 6700।
কত? 6700। তুই একটু যত্ন করিস বাবু, তোর কাছে এইটাই অনুরোধ, একটু যত্ন করা শিখিস।
জানো প্রচুর টাকা না।
তা চলো বাবু এখানে রেখে দে, একটু যত্ন করিস, এটাই, আর কিছুই চাই না তোর কাছে। তা চলো বন্ধুরা, এই দেখো তোমাদেরকে বলছি কটা বেজে গেছে, এদের সাথে দেখো 12:30 বেজে গেছে, লাইটটা জ্বালাই, 12:30 বেজে গেছে। তা চলো আমাদের দুপুরের লাঞ্চ তো দেখতেই পেলে, এই হবে আজকে রান্না। চলো আগে রান্নাটা করে, ইঁচড়টা সেদ্ধ হয়ে গেছে, নামাবো। চলো আগে চিংড়ি মাছটা ভেজে ইঁচড়টা করবো, লাস্টে ডালটা করব। আর আরেকটা কথা তোমাদের বলা হয়নি, আর বাবুসোনা কিন্তু এঁচড় খায় না, বাবুসোনার জন্য আবার ডিমের অমলেট করতে হবে, ঠিক আছে? তা সেটা তো আর খাওয়ার আগে করে রাখবো না, ডিমের অমলেট আগে করে রাখলে মানে কেমন হয়ে যায়, ওটা খাওয়ার সময় ভেজে দেবো। তা চলো চিংড়ি মাছটা ভেজে নিই। চলো মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ না বেশি কড়া করে ভাজলে না শক্ত হয়ে যায়, আমি তো ইঁচড়ের মধ্যে দিয়ে কষাবই। তো দেখো এখানে আমার দুপুরের লাঞ্চ, এই যে রান্নাবান্না কমপ্লিট। এখানে আছে ভাত, ঠিক আছে। আর এই যে বললাম বাবুসোনাকে ডিমের অমলেট করে দেবো, ও ইঁচড় না খায় না, ইঁচড় চিংড়ি খায় না, তাই যে ডিম বের করে রেখেছি, ভেজে দেবো খাওয়ার সময়। আগে তো অমলেট করা যায় না, বা নরম হয়ে যায়। আর এখানে সেই ডালটা দিয়ে কালকে যে রাতে ডাল সিদ্ধ করেছিলাম ওটা দিয়ে আবার একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা আমি করে ফেলেছি। অনেকটা ডালই সিদ্ধ ছিল। আর এই মাছটা না ফ্রিজে ছিল এক পিস মাছ, সেটাও আমি গরম করেছি, যদি বাবুসোনা খায় ওর জন্য গরম করে রেখেছি, আমরা তো কেউ খাবো না। আর এখানে আছে এই যে ইঁচড় চিংড়ি। দেখো আমার আজকে ইঁচড়টা কী হয়েছে বলো তো, আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করেছিলাম, তখন ভিডিও করছিলাম, তখন না সিদ্ধটা একটু বেশি হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম একটু গোটা গোটা রাখবো, কিন্তু একটু বেশি নরম হয়ে গেছে। কোনো ব্যাপার না, থাক, আমি আর ছেলেই খাবো তো। তা চলো ইঁচড় চিংড়ি হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরিয়েছে। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়েছি। তাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, ইঁচড়, এটা তো আমার আর ছেলের, আর বাবুসোনার হচ্ছে ডাল, ডিমের অমলেট আর এই মাছ, যদি খায় খাবে, না হলে খাবে না। তা চলো এখানে কড়াই বসানোই আছে, ও স্নানে গেছে, স্নান থেকে আসলে আমি ডিমটা ভেজে দেবো। আর এখন দেবো ছেলেকে ভাত। এই যে ছেলে বসে পড়েছে জলের বোতল টোতল দিয়ে খেতে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার ফ্রিজটার একটু অবস্থাটা দেখো, এখানটায় দেখো অবস্থাটা দেখো, দেখেছো? আর এই দিকে দেখো কি নেই এখানে, এইখানে ভাত, এইখানে ভাত, এই বাটিতে তরকারি, এই বাটিতে তরকারি, ওইখানে ওই যে প্লেটের তলায় শাক ভাজা ঢাকা, তারপরে ওইটায় দুটোই মিষ্টি আছে, আর ওই যে একটা টিফিন কৌটো ওই যে স্টিলের, ওইটার মধ্যে আছে জিলেপি, ঠিক আছে? তা দেখো আজকে না এখন তো সময় হবে না, আমি রাতে ফ্রিজটা ধরবো, মানে পরিষ্কার করব, ঠিক আছে? তা চলো এই, আর এইদিকে দেখো লঙ্কা রয়েছে, এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে মানে, ও এটার মধ্যে বাটার, ওই দেখো বাটার আছে। তো চলো এটা এখন আর টাইম হবে না, দুপুরেও টাইম হবে না, খাওয়া দাওয়ার পর একটু মানে একটু ঘুম তো আছেই, একটু ঘুমাতে হয় আমার। এটা আমি রাতে ধরবো, রাতে একটু কাজ কম থাকে, ঠিক আছে? দেখো অবস্থাটা কারুর আছে নাকি ফ্রিজ এরকম। আর এইটা দেখো বের করি, তারপরে দেখো সবজির এটা, এই দেখো এখানে দেখো, দেখো অবস্থা, আমার মনে হয় না কারুর বাড়িতে এরকম আছে। তো এটা আমি আজকে রাতে এর একটা গতি করব, ঠিক আছে? চলো তো তোমাদেরকে একটু দেখালাম কি অবস্থা, এখন আর ধরবো না। তো চলো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, আবার দেখা হবে বিকালে, ঠিক আছে? একটু ঘুম দিয়ে উঠবো তারপর। তা চলো। তা চলো বন্ধুরা, সবেমাত্র ঘুম থেকে উঠলাম, সেই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আর এখন উঠলাম। আর এখন বেজে গেছে কটা বলো তো? 5:15, তাও ঘুমিয়েছিলাম। তা আমাদের এই পাশের বাড়ি একটা জেঠিমা আছে, উনি আমাদের গোষ্ঠীতে আছে, উনি কালকে মিটিং আছে গোষ্ঠীর, তাই উনি জানাতে আসলো। কর্নিং বেল বাজালো বলে বুঝতে পারলাম, মানে উঠেছি, না মানে আরও ঘুমিয়ে থাকতাম। তা উঠে বলে গেল যে বৌমা কালকে মিটিং আছে 5টায়, তাই বলে গেলাম। আমি বলছি ঠিক আছে। তা উঠেছি, উঠে দেখি 5:15 বাজে। আর আমার ছেলে চলে গেছে আজকে 4টের সময় খেলতে, আজকে নতুন সাইকেল পেয়েছে না, সাইকেল নিয়ে চলে গেছে। অন্যদিন ঘরে বসে গেম টেম খেলে, আজকে আর গেম খেলা নেই, আজকে চলে গেছে সাইকেল নিয়ে। পেয়েছে একটা, একটু নতুন নতুন অনেক যত্ন দেখাবে, সাইকেল মুছবে টুছবে, ঘুরবে, একে দেখাবে, বন্ধু বান্ধব সবাইকে দেখানো হয়ে গেছে, আবার খেলতেও চলে গেছে। তা চলো বন্ধুরা, আমি এখনও বিছনায় বসে আছি, দেখো খাটেই বসে আছি, ঘুমে চোখটা সারাতে পারছি না, চোখ মুখগুলো ফুলে গেছে। তো উঠে এখন ঘর বাড়িটা ঝাড় দেবো, উঠোনটা ঝাড় দেবো, তারপরে যাব স্নানে। আগে স্নানে যাব না, কারণ আগে এই ধুলোবালির কাজটা সেরে নিই, স্নান করবো, স্নান করে এসে তারপরে চাটা বসাবো। আর একটা কাজ মাথার মধ্যে রয়ে গেছে, সেটা হচ্ছে ফ্রিজটা ধরবো। তোমরা দেখতেই পেলে দুপুরে ফ্রিজটার কী গতি। ওই ফ্রিজটা যতক্ষণ না পরিষ্কার করে ফ্রেশ হচ্ছি ততক্ষণ আমার এই মাথার মধ্যে মানে ঘুরছে ফ্রিজের চিন্তাটা, কতক্ষণে ওটাকে ধরবো, কোথাও একটা ব্যবস্থা করব। তা চলো ওটা পরিষ্কার করবো রাতে, একদম সন্ধ্যাবাতি দিয়ে যখন বসবো, রাতে একটু কাজ কম থাকে তখন। এখন না, এখন আর বিকেলে হবেও না, এখন বাবুসোনা বেরোবে, চাটা করতে হবে, অনেক ঝামেলা, স্নান করব। তা চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে রাতে, ঠিক আছে? যখন কাজ করব, ফ্রিজটা ধরবো তখন।
ততক্ষণ আমি স্নান টান ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই। চলো, চোখ মুখগুলো তাকাতে পারছি না, যতক্ষণ না মানে চোখে মুখে জল দেবো ততক্ষণ এরকমই লাগবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার রাতে, ঠিক আছে? চলো। তো দেখো বন্ধুরা, আবার চলে এসেছি অনেকটা সময় কাটানোর পর। সেই দুপুরে বিকালে ঘুম থেকে উঠেছি তখন দেখা হয়েছে, আর দেখা হয়নি। আর এখন বেজে গেছে কটা বলো তো? 10টা বাজতে 10 মিনিট বাকি। তার মধ্যে আমি অনেক কাজ নিয়ে চলে এসেছি। আর সবথেকে বড় কথা রাতের ডিনার সেটাই করতে হবে। তা কি ডিনার করছি না করছি দেখাচ্ছি, চলো। আর তোমাদেরকে বলেছিলাম না আজকে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু ফ্রিজটা কিন্তু আমি পরিষ্কার করিনি, মানে আর শরীরটা দিচ্ছে না, এখন অনেক কাজ আছে। ভেবে দেখলাম দেখি মানে আগামী দিন, কাল বললে আবার কালে ধরে যাবে, তা আগামীকাল করতে পারি কি না। তা বলেছিলাম রাতে ফ্রিজটা পরিষ্কার করব, তা রাতে একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম, আর ফ্রিজটা না পরিষ্কার করা হয়নি। তা এখন যেহেতু 10টা বেজে গেছে, রান্নাবান্না আছে, এখন আর ধরবো না, দেখি যদি সময় পাই তাহলে আগামীকাল ধরবো, ঠিক আছে? তো চলো, 10টা বেজে গেছে, রাতের ডিনার টিনার কিছু করতে হবে। তা চলো দেখি কি করা যায়, তারপর আবার কথা বলছি। তা দেখো, আমি তখন ফ্রিজে দুপুরে দেখিয়েছিলাম বাটিতে বাটিতে ভাত ছিল, হ্যাঁ, তা সেই ভাতগুলো না আমি বের করেছি। দেখো আজকে এই ভাতগুলো গরম করেই রাতে হয়ে যাবে, কতগুলো ভাত আছে দেখো। আর আমি তো আগে ভাবিনি যে ফ্রিজের ভাতগুলোই গরম করব, তার জন্য না আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম। তাই এই চালটা যখন ভিজানো আছে তাহলে এটা আমার কালকে হয়ে যাবে। আজকে এই ভাতটা রাতে বের করে আমি গরম করব। ফ্রিজের ভাত দেখো হাঁড়িটা ঘেমে যাচ্ছে, এই দেখো, এই দেখো ঘেমে যাচ্ছে, বের করে রাখলাম, পরে গরম করে খাবো। আর এটা হচ্ছে বাবুসোনার আর ছেলের। আর আমি আজকে ভাত খাবো না, আমার কি ইচ্ছা হলো আমি আজকে একটু প্রেশারে ডালিয়া করবো। এই দেখো কেবল ডালিয়া নিয়ে আসলাম দোকান থেকে, সবজি দিয়ে করব। এই যে আলু কুমড়ো ছোটো ছোটো করে দেখো কেটে নিয়েছি চৌকো চৌকো করে। এটা আমার জন্য, ডালিয়া বাবুসোনাও খায় না, ছেলেও খাবে না, তা ওদের যা ভাত আছে হয়ে যাবে। আর আমি ডালিয়া করব প্রেশারে এই সবজি দিয়ে। এই যে এইমাত্র দোকান থেকে নিয়ে আসলাম, ঘরে ছিল না, ঠিক আছে? তা চলো। আর এই দেখো বিকেলে চা টা হয়েছে, সব আছে, এখন কিচ্ছু মাজিনি। আর বাবুসোনার শুধু এই দেখো ডাল আছে, এই দেখো ডাল আছে, আর হবে ডিমের অমলেট। আর যে মাছটা রেখেছিলাম দেখো সেই মাছটা এখনও আছে, খাইনি। দুপুরে ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে খেয়েছে। আর ইঁচড় এই যে এইটুখানি কাছে, ছেলের ইঁচড় দিয়ে হয়ে যাবে। আমার ছেলে ইঁচড় খুব পছন্দ করে, ও ডাল ঠাল কিচ্ছু খাবে না, দুপুরেও খায়নি, তাই ইঁচড়টা দিয়ে ছেলের হয়ে যাবে। আর ডাল আছে, মাছ আর মনে হয় বাবুসোনা খাবে না, তা আমি দোকানে গেছিলাম, ডিম নিয়ে এসেছি আর ডালিয়া নিয়ে এসেছি। তাই এই হবে আজকে রাতের ডিনার, বাবুসোনা ডাল ডিমের অমলেট। আর এই দেখো এখানে আমি ডিম এনেছি, 4টে নিয়ে এসেছি ডিম। আর আমি এখন একটা কাজ করব, সেটা হচ্ছে এই দেখো সকালে না লাল শাক রেখেছিলাম। লাল শাক না ভালো না, লাল শাকটা নিয়ে ঠকে গেছি। লাল শাকটা খুলে রেখেছিলাম সকাল থেকে, তবুও যেন কেমন একটা গন্ধ হয়ে গেছে, পচা পচা। দুই একটা শাক না পচেও গেছে, লাল শাক এরকম থাকে না। তা ভাবলাম এই দেখো আমার হাতের সাথে লেগে যাচ্ছে, দেখো এই দেখো এই দেখো পচে গেছে, ঠিক আছে। তা শাকটা বেছে ফেলি, যেটুকু হয় বাদ দিয়ে ঠাদ দিয়ে কালকে হয়ে যাবে। এই দেখো পচে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো, এই দেখো পচে গেছে। তাই বাদ দিয়ে বাদ দিয়ে যেটুকু পারি রাখি আর ফেলে দেবো। তা এখন এই শাকটা বাছবো। আর দেখো বললাম না 10টা বেজে গেছে, দেখো 10 মিনিট বাকি, ঠিক আছে। তো চলো শাকটা বাছি, আর ওইদিকে ডাল আছে, ভাত আছে, গরম করবো, শুধু ডিমের অমলেটটা করবো, আর আমি প্রেশারে শুধু ডালিয়াটা সিটি দেবো, ঠিক আছে। তো চলো আগে শাকটা বেছে নিই, তারপর আবার পরে কথা বলছি। তা চলো বন্ধুরা, এখন রাতে ডিনার করতে বসবো। আর এখন বেজে গেছে কটা বলো তো, 11:30। আর এই যে বললাম বাবুসোনাকে ডাল আছে, ডিমের অমলেট করে দেবো। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এখানে এই যে ডালও নিয়ে নিয়েছি, ঘরে ভাতটা রেখে এসেছি, আর আমি প্রেশারে ডালিয়া করছি সেটাও রেখে এসেছি। বাবু জলের বোতল দিয়ে এসেছিস ঘরে? তা চলো বন্ধুরা, এখন এই দেখো কত বাসন, এই যে খাওয়া দাওয়ার পরে সব বাসন মাজবো। তা আমি ভাবলাম চলো ভিডিওটা শেষ করি, তারপরে বাদবাকি কাজ নাই, অনেক রাত হয়ে যাবে, ঠিক আছে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তা আর ফ্রিজটা তো পরিষ্কার হলো না, আগামীকালই করব, কারণ টাইমটা পাইনি, ঠিক আছে। তো চলো, তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক শেয়ার করো। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করো, তাহলে তোমরা আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তা আগামীকাল আবার একটা নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তা সবাইকে গুড নাইট, টাটা, সবাই শুয়ে পড়ো। আর আমি এই যে এখনই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, বাসন টাসন মাজবো তারপর, ঠিক আছে। তা চলো বন্ধুরা, আর দেখো সেই মাছটা মানে ঠেলাঠেলি করে বেড়াচ্ছে, কেউ খাচ্ছে না, ঠিক আছে। তা চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আগামীকাল।